বলা যাবে না এখানে, আমাকে Raihan Rafi মানা করেছে। খুবই এক্সাইটিং ছিল, আমি তো নিজেই একটু পর পর উঠে যাচ্ছিলাম, আমি তো নিজেই একটু পর পর হুইসেল বাজানোর চেষ্টা করছিলাম, যদিও আমি শীষ বাজাতে পারি না, বাট ফুল অন এন্টারটেইনিং। আমার কাছে মনে হয়েছে এটা অ্যাকচুয়ালি মনে হচ্ছিল যে হলে রিলিজ হওয়া উচিত ছিল, মানে আমার কাছে এখন যেটা মনে হচ্ছে। ও আচ্ছা, এটার অভিজ্ঞতা বলতে হচ্ছে কি, রাফি ভাই একদিন রাতের বেলা ফোন দিল, বললো যে এরকম শিবা শানুর সাথে একটা ক্যারেক্টার, এটা একটা WEB Series, তুমি কি করবা কি না, গল্পটা এরকম। আমাকে পুরো গল্পটা বললো। গল্পটা বলার পরে আমি শুনলাম, আমি চিন্তা করলাম যে সিরিজ, রাইট? তো বলে হ্যাঁ, ওটিটির জন্য। ভাইয়া বললো হ্যাঁ। আমি লাইক ওকে, যেহেতু সিরিজ ওটিটির জন্য, আমি এখানে একটা সিন করা মানে হচ্ছে কি আমি এটার সাথে অলরেডি অ্যাডেড, তো সেই জায়গা থেকে এটাকে হ্যাঁ বলা আর কি। আমার জায়গা থেকে তো প্রত্যেকে হচ্ছে কি ওয়াও পারফরমেন্স করছে, ওয়াও মানে ওয়াও, এটা বলার মানে অপেক্ষা রাখে না। আসলে অ্যাক্টারদের ক্রেডিট তো ফুল, বাট তার থেকে ইম্পর্টেন্ট ডিরেক্টরের ডিরেকশন। ডিরেক্টরের ডিরেকশনে একজন ভালো ডিরেক্টর যখন ভালোভাবে ডিরেকশন দেয়, একটা আর্টিস্ট এনজয় করে ফুল অন সেটে। এটা দেখেই বোঝা গেছে অন স্ক্রিনে যে কতটা এনজয় করে প্রত্যেকটা আর্টিস্ট কাজ করেছে, এটা বলার সীমা রাখে না। যতক্ষণ পর্যন্ত সবাই না দেখবে কেউ বুঝবে না। মেসেজটা আমার কাছে যেটা মনে হয়েছে, এখন আসলে কিছু বলতে চাচ্ছি না, বলা যাবে না এখানে, আমাকে Raihan Rafi মানা করেছে। এটা আপনাকে হল মানে টিকিট কেটে, টিকিট 30 টাকা দিয়ে কেটে আগে দেখে, বঙ্গতে দেখে তারপরে আমি রিভিউ দিব, এর আগে বলতে পারবো না, রিভিল করতে পারবো না। অডিয়েন্সের উদ্দেশ্যে এটাই বলবো, 30 টাকা দিয়ে বঙ্গতে যেয়ে ব্ল্যাক মানি দেখুন, তারপরে এসে আমাদেরকে রিভিউ দেন, আমাদেরকে জানান ভালো মন্দ দুটোই, কোনোটা কোনো শেষ নেই, সবগুলোই বলতে হবে, ভালোটাও বলতে হবে মন্দটাও বলতে হবে। Thank you. অনেক ভালো পাবে, অনেক ভালো। আপনারা নিজেরা যারা দেখেছেন এখানে অডিয়েন্স হিসাবে, আপনাদের কাছে কেমন লেগেছে? ডেফিনেটলি ভালো, রাইট? অনেক এন্টারটেইনিং, এক কথা এন্টারটেইনিং। মানুষ এন্টারটেইন খুঁজে এখন, প্রপার এন্টারটেইন, আর এখানে পুরোপুরি এন্টারটেইন আছে, প্রত্যেকটা ক্যারেক্টার এন্টারটেইনমেন্ট আছে। না, মার্ক দিব না এখানে, আসলে আমি মার্ক দেওয়ার কেউ না, আমি একজন আর্টিস্ট, আরেকজনের কাজকে নিজে যেখানে কাজ করি সে, সরি আরেকবার বলি, সেটা হচ্ছে কি নিজে যেখানে কাজ করা সেখান থেকে রায়হান রাফিকে মার্ক করা এটা আমার শোভা পায় না আসলে। 10 out of 10 দিব ডেফিনেটলি, আমি কখনো এটাকে ছোট করতে পারবো না। আর সামনে এগিয়ে যাবে এই সিরিজটা, সামনে আগাবে, আমার যতটুকু মনে হচ্ছে ভালো আগাবে।
নতুন বছর নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
পরিকল্পনা বলতে হচ্ছে কি আমি যেগুলো করছি এখন এগুলা মোটামুটি সবই হচ্ছে গিয়ে 25-এ রিলিজ পাবে, সিরিয়াল, সিরিজ এবং আপনার টিভিসি সবগুলোই 25-এ রিলিজ পাবে। ইনশাআল্লাহ 25-এ আমার জন্য কিছু একটা গুড লাক নিয়ে আসবে।